Hello and welcome to Arbaz Sir Gyan Jyoti Coaching, তোমাদের সবাইকে welcome. তোমাদের আমি অলরেডি ক্লাসিক্যাল অ্যালজেব্রা ব্যাপারগুলো বলে দিচ্ছি। দেখো তোমাদের যারা যা মাইনরে আছে তোমরা সামনে দেখতে পাচ্ছ আজকে যে টপিকটা সেটা হচ্ছে মাইনর ম্যাথ, ঠিক আছে? মাইনর ম্যাথে যারা যারা আছো এবং ডিএসসি সেটা একসাথে বলবো, মাইনর ম্যাথ অ্যান্ড ডিএসসি যারা যারা আছো তাদের কাছে আমি বলি, সেটা হচ্ছে কি তোমাদের আমি ক্লাসিক্যাল অ্যালজেব্রার ভিডিওটা দিয়ে দিয়েছি, সেটা কিন্তু তোমরা দেখতে পারো। এবং তার সাথে সাথে তোমাদের আজকে ম্যাট্রিক্স থিওরিটা আমি বলে দেবো, ম্যাট্রিক্সে তোমাদের কী কী জানতে হবে, কী কী পড়তে হবে। ক্লাসিক্যাল অ্যালজেব্রার যদি ভিডিও মিস করে থাকো কিন্তু অবশ্যই দেখতে পারো, ঠিক আছে? তোমাদের আজকে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের কি ম্যাট্রিক্স থিওরি। অল্প ছোট একটা ভিডিও হবে, সেখান থেকে তোমরা বুঝে নাও যে কী কী পড়তে হবে না পড়তে হবে। দেখো আচ্ছা এমা দেখো তাহলে ম্যাট্রিক্স থিওরির মধ্যে কী কী পড়বো আমরা। আচ্ছা দেখো ম্যাট্রিক্স থিওরির মধ্যে আমাদের এখানে পড়ার মতো কি আছে, row column matrix, row and হচ্ছে কি কলাম ম্যাট্রিক্স, এটা কিন্তু তোমাদের পড়তে হবে ভালো মতো, রো কলাম ম্যাট্রিক্স এটা ভালো মতো পড়ো, ঠিক আছে? রো কলাম ম্যাট্রিক্স। নেক্সট তোমাদের এখান থেকে পড়তে হবে রো কলাম ম্যাট্রিক্স পর তোমাদের হচ্ছে ইচিলন ম্যাট্রিক্স, এটা ভালো মতো পড়ো, এটা তোমাদের সুবিধা হবে। নেক্সট তোমাদের এখান থেকে পড়তে হবে সেটা মনে করি আমি যেটা হচ্ছে সিগনেচার এবং ইন্ডেক্স ইন্ডেক্স বার করা, ঠিক আছে? সিগনেচার, ইন্ডেক্স অ্যান্ড র্যাঙ্ক বার করা, কি বার করা? র্যাঙ্ক, কি বার করা? সিগনেচার, ইন্ডেক্স অ্যান্ড হচ্ছে কি র্যাঙ্ক বার করা। এরপর তোমাদের এখান থেকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে solving system, solving system, solving system যেটা দেওয়া আছে, solving system of linear, solving system of linear পোর্শনের মধ্যে হচ্ছে ইকুয়েশনের মধ্যে পড়বো, সলভিং বাই লিনিয়ার ইকুয়েশন, এটা ভালো মতো দেখো, ঠিক আছে? এইটুকু তোমাদের ইউনিট ফোরটা কভার করবে। ইউনিট ফোরে এইটুকু দেখলেই ইনাফ আমি মনে করি। ইউনিট ফোরে এটা ভালো মতো পড়ো, তোমাদের যথেষ্ট পরিমাণ পাস মার্কের থেকে বেশি নাম্বার চলে আসবে, ঠিক আছে? আচ্ছা নেক্সট কি আছে, ইউনিট ফাইভ। ইউনিট ফাইভ আমি মনে করি তোমরা আইগেন ভ্যালু, আইগেন ভ্যালুর ভিডিও আমি অনেকবার দিয়েছি, আইগেন ভেক্টর আমি আইগেন ভেক্টরের ভিডিও দিয়েছি কীভাবে বার করতে হয়। তারপর নেক্সট হচ্ছে ক্যালি হ্যামিল্টন থিওরাম, ক্যালি হ্যামিল্টনের থিওরামও কিন্তু দেওয়া আছে, ক্যালি হ্যামিল্টন থিওরাম এটাও কিন্তু তোমাদের আমি দিয়ে রেখেছি, ঠিক আছে? এই তিনটা জিনিস কভার করো, তোমার নাম্বার এখান থেকে আসবেই। যেগুলো টপিক বলে দিলাম এই টপিক ছাড়া বাইরে কোনো কোশ্চেন আসে না, ঠিক আছে? তো তোমাদের এইটুকু বলে দেওয়ার ছিল। এবং আরেকটা কথা বলে রাখি, তোমাদের ক্লাসিক্যাল অ্যালজেব্রা বলে দিয়েছি এবং এর সাথে যে ম্যাট্রিক্স যেটা বলে দিলাম, এর সাথে কী হলো তোমাদের দুইটা মার্জ হলো, এর ফলে কী হলো তোমাদের পেপারটা কমপ্লিট হলো। এবং টপ শুধু টপিকগুলো তো পড়ে গেলে হবে না, টপিকের মধ্যে কী কী অঙ্ক আছে কী কী না আসবে সেটা সাজেশন সমেত তোমরা যদি পেতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। সেখানে ডিসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করো, তোমাদের সমস্ত কিন্তু নোটস প্রোভাইড করে দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের মাইনর হতে পারো, ডিএসসি হতে পারো, যে কোনো সাবজেক্টের জন্য নোটটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তাও যদি কারো কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের জানাবা। তো আজকে ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.